আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আমি আপনাদের দেখাবো আমাদের একটা অ্যাপ পাবলিশ করার সময় একটা প্রবলেম হয়েছে, যদি আপনাদের দেখাই। সো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি অ্যাপ পাবলিশ করেছি, এটা অলরেডি পাবলিশ হয়ে গেছে। এখন যদি অ্যাপটা ওভারভিউ দেখাই, এখানে দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এটা রিকোয়ার রিভিউ এটা আছে, কিন্তু এটা প্লে স্টোরে অ্যাভেলেবল। আমি প্লে স্টোরে আপনাদের দেখাবো। সো আমি যদি প্লে স্টোরে যাই, এখান থেকে প্লে স্টোরে আসলাম, দেখুন এখানে কিন্তু অ্যাপটা অ্যাভেলেবল। ভালো করে দেখুন, আমি যদি ভিউ অন প্লে স্টোরে দেখাই, দেখুন এখানে পাবলিশ হয়ে গেছে, কিন্তু অ্যাড শো করতেছে না। অ্যাড কেন শো করতেছে না সেটা আমরা অ্যাডমব থেকে দেখব। সো আমরা যদি অ্যাডমবে আসি তাহলে এখানে দেখতে পাবেন অ্যাডমবে আসার পরে এখানে কিন্তু আমরা প্লে স্টোরের লিঙ্কটা করে দিছি। এখানে দেখতে পাচ্ছেন প্লে স্টোরের লিঙ্কটা আমরা করে দিছি। করে দেওয়ার পরে এখানে কি হচ্ছে, এখানে ভেরিফাই হচ্ছে না। আমরা যদি এখান থেকে ভেরিফাই না হলে কিন্তু অ্যাড শো করবে না। সো আমরা ভেরিফাই যখন যাচ্ছি, ভেরিফাই দেওয়ার সময় এটা অটোমেটিক ভেরিফাই না হয়ে এটা ম্যানুয়ালি ভেরিফাই করতে বলতেছে। এখন নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ Ads.txt যেটা আছে এটা হচ্ছে মিসিং আছে। সো এখানে দেখতে পাচ্ছেন এটা মিসিং আছে। সো এটা আমাদের অ্যাড করতে হবে, এটা প্রপারলি ম্যাচ করতেছে না তাদের মতে। সো আমরা এটা অ্যাড করব এখন আমাদের ব্লগ পোস্টে। সো এটা আমরা কপি করে নিলাম। এটা আমাদের পাবলিশার আইডি, এখানে দেখতে পাচ্ছেন আপনার পাবলিশার আইডি আপনি দেখে চেক করে তারপরে নেবেন। সো পাবলিশার আইডি কোথায় পাবেন, আমি যদি এখানে অ্যাডসেন্সে চলে আসি, অ্যাডসেন্সে আসার পরে এখানে অ্যাডসেন্সের সেটিংস থেকে অ্যাকাউন্ট থেকে সেটিংসে চলে আসবেন। সেটিংস থেকে এখানে অ্যাকাউন্ট ইনফরমেশনে আসলে আপনারা এখানে পাবলিশার আইডি দেখতে পাবেন। এই পাবলিশার আইডি কিন্তু এই অ্যাডমোবে দেখুন, এই যে এটা কিন্তু ধরে নিছে তারা। সো আপনারা যদি ম্যানুয়ালি করতে চান, জাস্ট আপনারা এই পাবলিশ এখান থেকে পাবলিশ থেকে এটা আপনারা চেঞ্জ করে দেবেন, আপনাদের পাবলিশার আইডি এখানে দিয়ে দেবেন। তারপরে প্রসেসটা কি হবে, আমরা চলে যাব এখান থেকে আমাদের ব্লগারে এটা ভেরিফাই করার জন্য। যদি আপনাদের অটোমেটিক ভেরিফাই না হয়ে থাকে সেক্ষেত্রে এটা আমরা ব্লগারে চলে আসবো। এখানে ব্লগারে চলে আসার পরে এখানে আপনার ব্লগটা এখানে সিলেক্ট করে দিবেন। স্মার্ট সাইলেন্ট নামে আমাদের একটা ব্লগ ছিল। সো আপনারা যদি এখানে স্মার্ট সাইলেন্টে আমি আপনাদের দেখাই, স্মার্ট সাইলেন্ট ব্লগ স্পট যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন এটা আমাদের একটা প্রাইভেসি পলিসির জন্য এই ব্লগ আমরা তৈরি করেছি। এটা একদম ওয়ান পেজ ওয়েবসাইট যেটাকে বলে blog website, so one page যাকে বলে সিঙ্গেল পেজ সাইট। সো আমরা এখান থেকে আমরা চলে আসবো, এখানে দেখতে পাচ্ছেন স্মার্ট সাইলেন্ট, এখান থেকে সেটিংসে চলে আসবো। সেটিংসে আসার পরে নিচের দিকে আসবো। নিচের দিকে আসার পরে আর মনিটাইজেশন অপশনটা আমরা খুঁজে বের করব। মনিটাইজেশন, এখানে মনিটাইজেশন এটা যদি আপনাদের ডিজেবল থাকে এটা ইনেবল করে দিবেন। দেওয়ার পরে এখানে কাস্টম Ads.txt, এখানে জাস্ট যেটা আমরা কপি করেছি এটা এখানে দিয়ে দিব, এখানে দিয়ে দিব, দিয়ে এখানে সেভ দিয়ে দিব। ওকে, সেভ দেওয়ার পরে দেখুন এখানে এটা সেভ হয়ে গিয়েছে। এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের চলে যেতে হবে সেই অ্যাডমোবে। অ্যাডমোবে চলে আসবো। অ্যাডমোবে চলে আসার পরে আমরা এটা ওকে করেছি, এখন আমরা এটা ক্যান্সেল করে দিব। ক্যান্সেল করে দিয়ে এটা চব্বিশ ঘন্টা টাইম লাগবে, জাস্ট আপনারা এখানে অপেক্ষা করবেন ব্যাস। আমি যদি এটা রিফ্রেশ দেই, রিফ্রেশ দেওয়ার পরে এটা আমি ভেরিফাই ক্লিক করলাম, এটা সময় লাগবে, এটা চব্বিশ ঘন্টা লাগে, এটা এখন হবে না, এটা চব্বিশ ঘন্টার মধ্যে এটা হয়ে যাবে। এভাবে আপনারা করবেন, ইনশাআল্লাহ চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের অ্যাপটি ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাবে এবং ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পরে আমি যদি আরেকটা অ্যাপ এখানে দেখাই, দেখুন এখান থেকে এখানে আমি আপনাদের দেখাচ্ছি কীরকম হবে। অ্যাপ সেটিংস, অ্যাপ সেটিংস আসার পরে এই যে দেখুন অ্যাপ্রুভাল স্ট্যাটাস রেডি, এখানে অ্যাপ ভেরিফিকেশন ভেরিফাইড, এটা কিন্তু সেম ওয়েতে করা হয়েছিল। সো এভাবে আপনারা করতে পারবেন। এখানে যদি আমি ক্লিক করি, দেখুন এই যে প্যাকেজ নেমটা এখানে শো করতেছে, এখানে অ্যামাজন স্টোর দেওয়া রয়েছে। আচ্ছা যাই হোক, এটা দিলে হয় না দিলে হয়, আমাদের অ্যাভেলেবল নাই, এটা ওকে করে দিলাম। ওকে, সো এভাবে আপনারা কিন্তু আপনাদের এই অ্যাপের যে প্রবলেম আছে সেই প্রবলেমটা আপনারা সলভ করতে পারেন। আমি যদি এখান থেকে আমি আবার সরি এইটা না, আমাদের এইটা এইটাতে আসার পরে যখন আমরা এটা ভেরিফাই করতে যাব তখন অবশ্যই এখানে প্লে স্টোর থেকে আপনারা কিন্তু এই অ্যাপটা অ্যাড করে নেবেন, ঠিক আছে? এটা যদি না থাকে তাহলে আপনারা অ্যাড করে নেবেন। এখানে দেখতে পাচ্ছেন প্যাকেজ নেম, এটা যখন ভেরিফাই হবে তখন লোগোটা শো করবে। এখানে অ্যাপ ভেরিফিকেশন এটা উঠে যায়, এখানে আবার ক্লিক করবেন চব্বিশ ঘন্টার মধ্যে, তাহলে এটা ওকে হয়ে যাবে। এটা এখন হচ্ছে না কিন্তু হয়ে যাবে। সো এভাবে আপনারা কিন্তু এটা কমপ্লিট করতে পারেন। সো ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। এরকম আরও আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।